এখান থেকে আমার সামনে দেখা যাচ্ছে একটা এনিমি, এই এনিমিটাকে একবার ইন করে ফেলাতে হবে, বুঝছো? ও ভাই হেডশট, একবার ডাইরেক্ট হেডশট মেরে দিয়েছি ভাই। দুটো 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 গরুর মতো পড়ে রয়েছে, এনিমি ক্লিয়ার করে দিলাম। তো হয়ে গেছে, কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আর আপনাদের সকলের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর বক বক করতে করতে নেমে গিয়েছি পিকে, আর পেয়ে গেলাম ডাবল ভিক্টর। এইবার হবে আমার খেলা ভাই। ডাবল ভিক্টর দিয়ে কিন্তু এবার ঘা দিয়ে দিচ্ছি রে, ঠাসা দিয়ে কিন্তু একেবারে হত্যা করে দিয়েছি ভাই, ক্লিয়ারও করে দিয়েছি। আর একটু লুট করে নেবো ভাই, তার আগে কিন্তু এই যে MP5, এ ভাই এ লেওড়া কে রে কে রে কে রে ভাই, কারা তো বড় সাহস, আমার আমার আমারে আমারে মারা হয়, লুট করতে দিল না সে লেওড়া হালার পে করলো কি রে। যাই হোক, এখান থেকে 3 নাম্বার কিন্তু আমাদেরকে রিভাইভ দিয়ে দেবে অবশ্যই, কিন্তু কি করবে এরা? এ ভাই দাও রিভাইভটা দিয়ে দাও, তোমার অনেক ভালো হবে। আর রিভাইভটা দিয়ে দিয়েছে, সে অনেক ভালো ছেলে বুঝছেন। আর আপনারা সবাই তার জন্য একটু দোয়া করবেন, তার জন্য দ্রুত বিয়ে হয়ে যায়, ঠিক আছে গাইস। আর একটা কথা হচ্ছে যে আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিতে পারেন। আর এখান থেকে কিন্তু আমরা দুটো গান পেয়ে গিয়েছি ভাই। ওই ঘরের ভিতরে কিন্তু একটা টোকেনের 500 টোকেন ভাই, দুইটা টোকেন আছে এখানে, প্রচুর পরিমাণে 1000 টোকেন হয়ে গেছে ভাই। আরে ভাই এখন যদি এনিমি পড়ে সামনে বুঝছেন, আর এই টু শাটার রয়েছে না আমার দ্বারে, টু শাটার দুই বেশি না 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 আচ্ছা টু শাটার বলাই যায়। টু শাটার দিয়ে হচ্ছে আপনার মানে দুটা শট দেবো, বেশি না, দুইটা শটে কিন্তু তার বেশি কান্দে তুলে দেবো একেবারে এনিমির। আর এখান থেকে কিনা রে কিনা গাড়িতে উঠে পড়ি ভাই, গাড়ি ক্যারেক্টার নাই, মারা খেয়ে গেলাম, ব্যাস হিসাব শেষ ভাই। আমার মারা খেয়ে গিয়েছিলাম। আর এখান থেকে আমি জানতাম যে মারা খেয়ে যাবো ভাই, এখানে গাড়ি ক্যারেক্টার যেহেতু ছিল না। আবারও রিভাইভ দিয়ে দিচ্ছে ভাই, এত ভালোবাসা আমার প্রতি আমার টিমমেটদের, আমি বুঝলাম না। যাই হোক গাইস, তা নিয়ে কিন্তু আমাদেরকে ভাবলেই হবে না। আর আমরা এখান থেকে নেমে গিয়েছি কাউয়ার পিঠে নাই, মানে কাউয়ার পিঠে চইরা নেমে গেলাম আবার ওই যে পিসি নকের বেশি নক নাই, পুচি নক, পুচি নক থেকে আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি আমাদের মানে আমাদের টিমমেটকে একটা নক করে দিয়েছে বুঝছেন। আর এখান থেকে ক্লিয়ার দিয়ে দিলাম এটারে। হ্যাঁ তাহলে তুই আমার টিমমেটরে নক করেছো। আর এখান থেকে দেখি কি আমার টিমমেটরে ক্লিয়ার দিয়ে দিয়েছে। আর ভাবলাম যে এখানে আরো এনিমি আছে, আর এখান থেকে MP5 দিয়ে একটু গুলি করার চেষ্টা করলাম, কিন্তু কোনো কাজ হলো না। বিজন দাতা দেওয়ার চেষ্টা, কিন্তু বিজন দাতায়ও ফেল খেয়ে গিয়েছে। আরে ভাই এখান থেকে একটু ভেস্টটা আপগ্রেড করে নিলাম বুঝছেন। আরে ভাই নেট খারাপ ভাই, এক সেকেন্ডের মধ্যেই। যাই হোক গোয়া মারা খেয়ে গেলাম, এই তৃতীয়বারের মতো গোয়া মারা খেয়ে গেছি। আর এবার রিভাইভ কি দেবে না নাকি সাপ দেবে না বুঝলাম না টিমমেটরা। যাই হোক টিমমেটরা রিভাইভ তো দেবে অবশ্যই। আর 34টা এনিমি এখন যদি মারা খেয়ে যায়, মানে টিম ওয়াইফ আউট হয়ে যায়, তাহলে তো বিপদ। আল্লাহ রে, জানি তুমি পারবা, তুমি পারবা, হ্যাঁ তুমি পেরেছো, আমি জানতাম যে তুমি পারবা এরকম। হ্যাঁ সত্যি তোমাকে ধন্যবাদ, মন থেকে ভালোবাসা দিয়ে দিলাম, বুঝছো। আর হচ্ছে ভাই তুমি যাই একটু রিভাইভটা দেওয়ার ব্যবস্থা করো, আরো ভালো হবে না। আর আমার নেট পিনটা একটু খারাপ দিচ্ছে ভাই। এখান থেকে একে দিয়ে মারার চেষ্টা করতেছে ভাই, ভালো হচ্ছে ভালো হচ্ছে। তো ভেজটা ঠিক করে নিল সে ভাই, খেলে ভালো, অনেক ভালো খেলে, মাঠেও ভালো খেলে খাটেও ভালো খেলে। না রে কি কই সব হয়েছে। যাই হোক গাইস, এখান থেকে ওরে ভাই এ কি একে দিয়ে হ্যাকার শট দিল, কিন্তু এনিমিটা জান কি দিয়ে তৈরি ভাই, ও কি ইস্পাতের জান ওর। মেডকিট করে নিল ফুল ভাবে, যাই হোক হেলথ ফুল করে নিল, হ্যাঁ ঠিক আছে। আর এবারে কিন্তু ফাইনাল হয়ে যাবে, ওদিকে রে ভাই বুক মেরে দিল। এখন কোবরা দিয়া হা কি মাইটা দিল রে,
Quadra kill.
যাক আলহামদুলিল্লাহ। এর মধ্যে দিয়ে কিন্তু আমার এই টিমমেটের 2 নাম্বারের কিন্তু 4 কিলো হয়ে গিয়েছে। আর সে ইতিমধ্যে চলে এসেছে আমাদেরকে রিভাইভ দিতে। তো টানা তৃতীয় বা না মানে কয়বারের মতো রিভাইভ পেলাম আমরা। যাই হোক যে কয়বার হোক না কেন আমরা এই যে ধরো আমরা আবার সুপার রিভাইভ পেয়ে নেমে যাচ্ছি পিকের ছাদের উপরে নামবো, ঠিক আছে। পিকে ছাদের উপরে নামি বুঝছাও, একেবারে ইন করে ফেলাবো এনিমিদেরকে। এখান থেকে আমার সামনে দেখা যাচ্ছে একটা এনিমি, এই এনিমিটাকে একেবারে ইন করে ফেলাতে হবে বুঝছো। ও ভাই হেডশট, একবার ডাইরেক্ট হেডশট মেরে দিয়েছি ভাই। দুটো গরুর মতো পড়ে রয়েছে, এনিমি ক্লিয়ার করে দিলাম। অ্যান্ড এখান থেকে আর কোনো এনিমি টেনিমি আমার দেখা যাচ্ছে না। আর পরে আর কি হবে তা বলা যাচ্ছে না। এখান থেকে একটু লুট করে নিই, হ্যাঁ লুট করে টোরে একেবারে এবার একটু নিচে নামার সিদ্ধান্ত যেতে হবে। তো নিচের দিকে যাওয়া যাক, এই পাশে যাই। তার আগে কি আর এনিমি টেনিমি এ পাশে নাই? হ্যাঁ আমার ধারণাই ভাই, এ ভাই এ মারিস নে মারিস নে মারিস নে, হেলথ খাইয়ে দিস নে, তুই আমার ভাই না, মারিস নে। গুলিটা লাগতেছে না আবার, মানে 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 একটু একটু হেডশট লাগিয়ে গেলি হয়তো, কিন্তু কোনো হেডশট মেডশট লাগলো না। আর তোর ইন করে ফেলাতে পারলাম না। আর এই চতুর্থবারের মতন মারা খাইয়ে গেলাম। আর এ কি রিভাইভ দিতে পারবে আজও নাকি বুঝলাম না। 600 টোকেন আছে দাঁড়ে ভাই, তুমি রিভাইভটা দিয়ে আইসো। আর এই কিছুক্ষণ পরেই এ পিকের এনে আসে এই প্লেয়ারটার সাথে রাশিং মেরে দিয়ে দেয়। হ্যাঁ আর এ কই গেল এনিমি, কই গেল, হারায় গেল। যাই হোক তুমি আবার যাই রিভাইভটা দিয়েছো আমার টুকুস করে, আর তোমার আমি একটু ভালো দোয়া করে দেবো জানি তো তোমার বিয়েটা হয়ে যায়। আল্লাহু আকবার, জয় বাংলা করে দিয়েছে তোমার, বুঝছো। আর রে ভাই কি হলো, আর এদিকে 4 নাম্বার, না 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 হ্যাঁ 4 নাম্বারই, 4 নাম্বার না কয় নাম্বার, 2 নাম্বারই ভাই, 2 নাম্বার কিন্তু ফাটাফাটি একটা খেলা দিয়েছে গো, কিন্তু মারতে পারলো না, একটা নক করতে পারলো না। এবারে কি করবে এটা বোঝা যাচ্ছে না, কি মারটা দিল রে ভাই রে। একটা এনিমিরা কিন্তু পাদন পাদন ছুটাই দিয়েছে বুঝছো। আর এটাকেও দিয়েছে, দুটো এনিমি যাক জ্বলন্ত এনিমি ক্লিয়ার করে দিয়েছে। আর এর মধ্যে দিয়েই আমার এই টিমমেট 2 নম্বরের কিল সংখ্যা দাঁড়িয়েছে কত, 7টা কিল করে ফেলাইছে। হ্যাঁ ছাদের উপরে তো একটারে নক করে দিয়েছে, একটারে নক করে দিয়েছে ভাই, এ দুটোরে নক করে ফেলাইছে। এটাকে দাও দাও ভাই, গোলাল মারার আগে সাবাস।
বাল ছিঁড়ি তাল গাছের মাথায় তুলে দিয়েছি গো। আহা, এখান থেকে আর এনিমি এদিকে নাই, ওই দুটো ওরা ক্লিয়ার করতে পারলে যে লাভটা হতো রে ভাই, তুমি এখন বুঝবা না। যাই হোক, এ মারে না মারে না মারে না, আল্লাহ রে ওয়াইফ আউট হয়ে যাবে টিম। যাই হোক মাইনাস তো খাবো না বুঝছো। আর সুপার এ না গো, হো হো, এর ধারে মালের ধারে কিন্তু এই যে ইঞ্জেকশন রয়েছে বুঝছো, ইঞ্জেকশন দ্বারা কিন্তু আবার জীবিত হইতে পারবে। হ্যাঁ জীবিত হয়েছে, গুলালটা মেরে নিচ্ছে। এইবার কি হারবে এবার? এ দূরে এনিমি ভাই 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 ভাই, গুলাল গুলাল গুলাল। হ্যাঁ ঠিক আছে, আপনার বুদ্ধি ভালো, আপনি একেবারে প্রো প্লেয়ারের ভাইরা ভাই তো। হ্যাঁ যাই হোক, আপনি আমার একেবারে আমার ক্লাসের মানুষ, আমি বুঝবার পারছি। তো এখান থেকে ছাদ দিয়ে তো তোমার গুয়া মারার চেষ্টা করে দিচ্ছে গো। আরে ভাই তুমি কি শেষ বেশ শেষে ম্যাচটা বুয়া করতে পারলে মনে করো তোমার আমি 5 টাকার এখন চকলেট খাতে দেবো, চকলেট খাতে দেবো, কিন্তু তোমার কিলটা চুরি করে ফেলাইলো। এ হে আল্লাহ, কি কষ্ট করে সামনাটা কত কষ্ট করে অ্যানিমেটারে নক করলো রে। এ তোমার মারা যাচ্ছে কি ডারে ভাই। যাই হোক ভাই, ওইখান থেকে ভাই কিল চুরি করো, ঠিক আছে, একেবারে হিসাবে হিসাব, কাটায় কাটা হিসাব হয়ে গেছে। আগেবার তোমারটা চুরি করেছি, তুমি চুরি করে শোধ করে দিচ্ছ, ব্যাস এই হিসাব শেষ। আর মাত্র 6টা এনিমি আছে, আমার ম্যান বাদ দিয়ে আর মাত্র 5টা এনিমি আছে। 5টা এনিমি মারতে পারলে কিন্তু সেই লেভেলের একটা খেলা হয়ে যাবে ভাই। বুয়াটা করতে হইবে তোমার, যে করে হোক, যে করে হোক বুয়াটা করো। চান্দু ঘরের পিছনে থার্ড পার্টি করে দাও, পারলা না। ভালো ভালো, তুমি অনেক ভালোই খেলছো। আহা চান্দুরা ভাই, ঘরের ভিতর দিয়ে এই পাশ থেকে যাইবা। মার দাও মার দাও মার দাও। সুবহানাল্লাহ, ইয়া মারহাবা। আল্লাহ রে, গাড়ি দিয়ে একটা ছক্কা মেরে দিছে, একটা ছক্কা মারি দিছে গাড়ি দিয়ে, কোনো প্রেশারই নাই। আর এখান থেকে এনিমিটাকে ছক্কা মারতে পারলি শেষ, টিম আউট করে দিয়েছে এটা। আর এর মধ্যে দিয়ে আমার টিমমেটের কিল সংখ্যা দাঁড়িয়েছে 10টার ম্যাচে আছে মাত্র একটা এনিমি। একেবারে এবার কিন্তু ফাইনাল একটারে মারতে পারলে কিন্তু বুয়া পেয়ে যাবো ভাই। হ্যাঁ হ্যাঁ, ওটো ওটো ওটো, পাহাড়ের পরে ওটো, পাথরের পরে উঠে কিন্তু ওকে ওকে লেভেলের একটা শট দিয়ে কিন্তু দেখতে চাই আমরা, একটা হেডশট মেরে দিয়ে, মানে হেডশট মারার দরকার নাই, তুমি যে করে হোক বুয়াটা করতে পারলে আমরা খুশি ভাই, বুয়াটা করতে পারলে কিন্তু আমরা খুশি। গাড়িটা ফাটিয়ে দিয়েছো, খুব ভালোই হয়েছে। আর এখান থেকে আর আমরা গোলালটা মারলো কেন ভাই? ভাই ভাই বুয়া করতে পারো ভাই, বুয়া করতে পারলে তোমার 5 টাকার একটা চকলেট খাই দেবো আর মন ভরা ভালোবাসা দেবো বুঝছো। আহারে ভাই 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 বুয়াটা লা, আহারে এনিমি টাকা 200 তুই নিবি ভালো কথা, তুই কাজটা করলি কি রে? তো গাইস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু বিন্দু পরিমাণও তাহলে কিন্তু লাইক করে যেও, অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে যেও। অ্যান্ড কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট বক্স রয়েছে তার জন্য।